আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেল ইনামস ব্লগের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হাসান ইনাম। তো আমরা বেশ কজন আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি বারোঘরিয়া, এবং বারোঘরিয়ায় একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, ভাসমান রেস্টুরেন্ট, মহানন্দা ভাসমান রেস্টুরেন্ট। আমরা এখানটায় কিছু সময় কাটাবো আর অবশেষে আমরা অবশ্যই ঘুরে ঘুরে দেখব baroghoria রাবার ড্যাম। এই হচ্ছে মহানন্দা ভাসমান রেস্টুরেন্টের চারপাশের অবস্থা, দেখতে বেশ ভালোই লাগছে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা চাইলে পরিবার নিয়ে আসতে পারেন এই মহানন্দা ভাসমান রেস্টুরেন্টে কিছু সুন্দর মুহূর্ত উপভোগ করার জন্য। আমরা কফি অর্ডার করেছিলাম, হট কফি। এখানকার পরিবেশ খুবই সুন্দর, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এই তো আমাদের কফি চলে এসেছে, দেখা যাক খেয়ে দেখি কেমন লাগে। এখন খাওয়া যাক কেমন লাগে খেতে। ও সত্যি সুন্দর, হুম খুবই সুন্দর। আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, এখানটার পরিবেশ খুবই সুন্দর। আপনারা ফ্যামিলি নিয়ে এসে এখানটায় আপনাদের নিজের মতো করে একান্তে কিছু মধুর সময় কাটাতে পারেন।
আমাদের ক্যাফে।
অবশ্যই
এই এখন কয়টা পর্যন্ত থাকতে পারবো?
এখন আপনি আলুয়ের সময় আপনাদের সবাই জন্য আলুয়ের সময়
হ্যাঁ, তাই
thank you thank you, খুবই ভালো লাগলো।
কোনো লিমিট নাই এখানে আসলে, টাইম নো লিমিট।
ভাইয়া বলছে যে এখানে
একটা কফি পঞ্চাশ টাকা দিয়ে খেলে সারাদিন থেকে যাবে।
ভিডিও বানাও, খাও, থাকো, কোনো তাহারা করার দরকার নেই, আমরা ধীরস্থির ভাবে আমরা যাবো তাহলে।
বেশি লোকজন হলে
আমরা
আচ্ছা, এটা ওপেন থাকে কতক্ষণ, মানে সকাল থেকে রাত কটা পর্যন্ত?
সকাল দশটা থেকে আমরা রাত দশটা পর্যন্ত।
রাত দশটা পর্যন্ত। তো আচ্ছা ভাইয়া, আপনার নামটা কি বলবেন একটু?
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
আচ্ছা ভাইয়া, ইকবাল হোসেন ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, কেউ আসলে এখানে ইকবাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এক্সট্রা খাতির বাতিরের ব্যবস্থা আছে।
পাশে এই মহানন্দা ব্রিজ, আর আমরা এখন পাখির চোখে দেখে নেব পুরো রেস্টুরেন্টটি। এই হচ্ছে রেস্টুরেন্টের অবস্থা, দেখতে বেশ ভালোই লাগছে।
আর ওই দূরে দেখা যাচ্ছে রাবার ড্যাম, কাঙ্ক্ষিত রাবার ড্যাম। আর ওই দূরে দেখা যাচ্ছে মহানন্দা সেতু, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ বারোঘরিয়া সেতু। আর এই হচ্ছে রাবার ড্যামের বর্তমান অবস্থা। আমরা এখন পাখির চোখে দেখে নেব পুরো রাবার ড্যামটি। তো চলেন বন্ধুগণ, পাখির চোখে দেখে নেওয়া যাক বারঘরিয়া রাবার ড্যাম। এই রাবার ড্যামটি মূলত নির্মাণ করা হয়েছে শুষ্ক মৌসুমে জমি চাষ আবাদের জন্য। আপনারা জানেন যে শুষ্ক মৌসুমে এই মহানন্দা নদী পুরো শুকিয়ে যায়, সেই জন্য পানি সংরক্ষণ করার জন্য মূলত এই রাবার ড্যামটি নির্মাণ করা হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা হচ্ছে একটি কৃষি প্রধান এলাকা, বিধায় এই ড্যামের গুরুত্ব এখানটায় অনেক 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 বেশি। এই রাবার ড্যামটি একটি ট্যুরিস্ট পয়েন্টে পরিণত হয়েছে। জেলার বিভিন্ন অঞ্চল থেকে লোকজন ছুটে আসে এই রাবার ড্যামটি দেখার জন্য। আর ওই দূরেই দেখা যাচ্ছে বারোঘরিয়া বাজার। আমরা মূলত এই বারোঘরিয়া বাজার থেকেই ড্রোনটি ফ্লাই করেছিলাম।
বারঘরিয়া বাজার থেকে আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়, নতুন কোনো স্থানে। ততক্ষণ আল্লাহ হাফেজ, গুড বাই, আদাব, নমস্কার।